হ্যালো বন্ধুরা, আর দেখো ঠাকুর ঘরটা কি মিষ্টি লাগছে। আজকে আমি ঠাকুর দিয়েছি, এটা আমার বাপের বাড়ি। কিন্তু দেখো আজকে তোমাদের দেখাচ্ছি তো ঘরে কি কি ঠাকুর রয়েছে। কিছু আমাদের জোড়া গোপাল রয়েছে, দেখো ব্রহ্মাদেব রয়েছে, লক্ষ্মী, নারায়ণ, কালী। আমার এই গুরু ঠাকুরের দীক্ষা, গুরুদেব। দেখো মা তারার পা, শিব ঠাকুর, নারায়ণ ঠাকুর, আমার দিদা দাদু গুরুদেব আর গুরুমা। এই দেখো এটা বজরংবলী, মা কালী, দেখো গন্ধেশ্বরী, এই দেখো বাবা গণেশ। কিছু বন্ধুরা কি মিষ্টি লাগছে আমার ঠাকুর ঘর, তোমরা দেখেছো? ঠাকুর দেখো জোড়া, দারুণ লাগছে, কি সুন্দর গন্ধ। তোমাদের আমাদের মনসা মন্দির মানে তুলসী মঞ্চক যাকে বলে ওটা দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। চলো চলো মন্দিরে ঠাকুররা থাক, আমি গেটটা দিয়ে যাই। দেখো তোমাদের দেখাচ্ছি, এটা আমার গাড়ি। দেখো এই দেখো এটা আমার মনসাতলা, এই দেখো মনসাতলা, এই দেখো দেখেছো ঠাকুর গৌরনিতাই আছে, এদিকে মা আছে, তারাও দেখাচ্ছি। দেখো মা মনসা, মাকে দেখেছো কি সুন্দর লাগছে। দেখো আমাদের মনসা গাছটা কত বড় হয়ে গেছে। দেখেছো বন্ধুরা? টাটা বন্ধুরা, তোমাদের সাথে অনেক পরে কথা হবে।